ঢাকাই সিনেমার একছত্র আধিপত্য শাকিব খানের। কিছুদিন পরপর নতুন নতুন লুকে ধরা দেন খান সাহেব। তার সিনেমা মানেই ব্লকবাস্টার। সবার থেকে বেশি পারিশ্রমিক পাওয়া নায়কও তিনি। দাম চড়া হলেও তার উপরেই বাজি ধরতে মুখিয়ে থাকেন প্রযোজক পরিচালকরা। তবে আপনি জানেন কি বাংলাদেশের এই সুপারস্টারের সম্পত্তির পরিমাণ কত?
সর্বোপরি টোটাল বাংলা চলচ্চিত্রই অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কুরবানির ঈদে মুক্তি পেয়েছে শাকিবের তুফান সিনেমা। ছবিটি মুক্তির পরই আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেতা। ভারতীয় গণমাধ্যম TV9 শাকিবের সম্পত্তি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে দাবি করা হয়েছে বর্তমানে প্রায় ২০ মিলিয়ন ডলারের মালিক শাকিব, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ২৩৫ কোটি ৭ লাখ ৮৪ হাজার টাকা।
আশা করছি এবার সবাই
শাকিব যখন সিনেমা জগতে প্রবেশ করেন তখন তার পারিশ্রমিক ছিল ৩০,০০০ টাকা। সময়ের সাথে সাথে তার পারিশ্রমিকের পরিমাণ বাড়তে থাকে। জানা গেছে বর্তমানে তিনি প্রতিটি সিনেমার জন্য ৭০ থেকে ৮০ লাখ টাকা নিয়ে থাকেন।
ধ্বংসের দিকে চলে যাচ্ছে, তাই রুখে দিন পাইরেসি।
এছাড়াও শাকিবের রয়েছে বেশ কিছু জায়গা সম্পত্তি। সিনেমা ছাড়াও বিভিন্ন ইভেন্ট এবং বিজ্ঞাপন থেকেও বেশ ভালো টাকা আয় করেন তিনি। এছাড়া নানা ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত এই নায়ক। পাশাপাশি রয়েছে নিজের ব্যবসা প্রতিষ্ঠানও। যদিও ভারতীয় গণমাধ্যমের দেয়া প্রতিবেদনটিতে শাকিবের কোনো বক্তব্য তুলে ধরা হয়নি, তাই এই তথ্যের সত্যতা নিয়েও প্রশ্ন উঠেছে।
সর্বোপরি টোটাল বাংলা চলচ্চিত্রই অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অনন্ত ভালোবাসা সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় শাকিব খানের। ২০ বছরেরও বেশি সময় ধরে তিনি অভিনয়ের সঙ্গে যুক্ত। বলতে গেলে গত এক দশক ধরে তিনি এগিয়ে নিয়ে চলেছেন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে। এখন পর্যন্ত প্রায় ১৮০টি সিনেমায় অভিনয় করেছেন। এই সিনেমাগুলোর মধ্যে প্রায় সবকটিই সুপারহিট। শাকিব তার কর্মজীবনে ৪টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছাড়াও একাধিক পুরস্কার পেয়েছেন। Yasin Ali, Sonali News, Dhaka.